নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে উচ্চ প্রাথমিকে প্রাথমিকভাবে নিয়োগ শেষ হয়েছে, কারণ সাড়ে আঠাশ হাজারেরও বেশি চাকরি প্রার্থীকে কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল এবং তাদের মধ্যে ছ হাজার পাঁচশোর বেশি হবু শিক্ষক শিক্ষিকার হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে। আর এরপরে আমরা দেখেছি যে প্যারা টিচারদের মধ্য থেকেও যারা টেট পাস রয়েছেন তাদের জন্য কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এখন ওয়েটিং লিস্ট থেকে যারা প্রথম দিকে রয়েছেন তাদেরও নিয়োগের ব্যবস্থা করছে এসএসসি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এসএসসি সূত্র উদ্ধৃতি করে দাবি করা হয়েছে যে চলতি মাসের ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে সরি তৃতীয় সপ্তাহের মধ্যেই ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। অর্থাৎ আগামী পনেরোই ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে এসএসসি তাদের ডাকতে চলেছে। ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার প্রার্থীর তালিকা বানানো হয়েছে। কিছুদিনের মধ্যেই কাউন্সিলিংয়ের সূচি প্রকাশ করে দেওয়া হবে। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও তিনি সাবেক টুইটার এক্স হ্যান্ডেলে সেই সম্পর্কেও কিন্তু তিনি জানিয়েছেন। তো এখনও অবধি উচ্চ প্রাথমিকের প্যানেলে থাকা আট হাজার সাতশো উনপঞ্চাশ জন চাকরি প্রার্থীর কাউন্সেলিং সম্পন্ন হয়েছে। তার মধ্যে দু হাজার বাহাত্তর জন অনুপস্থিত অথবা প্রত্যাখ্যানকারী রয়েছেন। এবার দ্বিতীয় রাউন্ডের প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ে এই আসনগুলির জন্য ওয়েটিং লিস্টে নাম থাকা চাকরি প্রার্থীদের মধ্য থেকে প্রার্থীদের ডাকা হবে। প্রতিবেদনে কমিশন সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে যে এসএসসির নিয়ম বলছে প্যানেলে নাম থাকা যে সকল চাকরি প্রার্থী ইতিমধ্যেই সুপারিশপত্র গ্রহণ করেছেন কিন্তু চাকরিতে যোগদান করেননি, তাদের পুরো তালিকা না আসা অবধি ওয়েটিং লিস্টের ভ্যাকান্সি আপডেট করা সম্ভব নয়। সুপারিশপত্র পাওয়ার বিয়াল্লিশ দিনের মধ্যে চাকরিতে যোগ না দিলে ধরে নেওয়া হয় ওই পদটি ফাঁকা। জানা যাচ্ছে চলতি বছর শেষ হওয়া অবধি যে তথ্য হাতে থাকবে তার উপর ভিত্তি করেই এসএসসি উচ্চ প্রাথমিকের ওয়েটিং লিস্টের কাউন্সিলিং শুরু করতে চলেছে। এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে সমস্তটাই স্বচ্ছতার সঙ্গে আপার প্রাইমারির নিয়োগ হচ্ছে এবং হবে। তাহলে দেখা যাচ্ছে যে ওয়েটিং লিস্টে থাকা আপার প্রাইমারির হবু শিক্ষকদেরও এবার কপাল খুলতে চলেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।